উঠো, আমি চালা দেই।
বৈশাখ মাসের উত্তপ্ত রোদে বাজারে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম রাস্তায় একজন ব্যক্তি বাইককে ঠেলে ঠেলে নিচ্ছে। দেখে মনে হচ্ছিল খুবই ক্লান্ত। আমি পাশে গিয়ে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, বলতেছে গাড়ি স্টার্ট হচ্ছে না। তো আমি আর কি করার, তাকে তো আর এভাবে রেখে যেতে পারি না, ভাবলাম একটু সাহায্য করি। সেজন্য তাকে আমি সাইকেলে ওঠার জন্য বলতেছি। সে হেসে হেসে শরমের সাথে বলতেছে লাগবে না। আমি বললাম উঠেন। দু একবার জোর করার পর সে উঠতে রাজি হলো। তারপর আমি বাইকের পিছন থেকে আস্তে আস্তে পুশ করে আস্তে আস্তে আমি সেই মেকারের কাছে নিতে সাহায্য করি। খুবই জরুরি বিষয়টা কি জানেন, যাদের কাছে একটু পুরনো bike আছে তারা অবশ্যই বাইকের প্রাথমিক যে চিকিৎসা আছে সেগুলো আপনি জেনে রাখবেন। কেননা মাঝপথে যখন আপনার বাইকটি স্টার্ট অফ করে নেবে তখন আপনি অসহায় হয়ে পড়বেন। এমতো অবস্থায় আপনি যতই কল করেন না কেন মেকানিক আপনার পাশে আসবে না, যদিও আসে অনেক লেট করে আসবে। তাই অবশ্যই আপনাকে প্রাথমিক চিকিৎসা জেনে রাখতে হবে। প্রাথমিক চিকিৎসা বলতে যারা bike রাইড করে তারা অবশ্যই জানেন প্রাথমিক চিকিৎসা কি। একটা বাইকের প্রাথমিক চিকিৎসা হচ্ছে এদের প্লাগ চেঞ্জ করা বা তেল লাইন চেক করা, তেল আছে কি না না সেটা চেক করা। যাই হোক, এই ভোর দুপুরে ছেলেটি বাইককে ঠেলে ঠেলে নিচ্ছে, চোখ মুখের যা অবস্থা হয়েছিল দেখে মনে হচ্ছিল খুবই ক্লান্ত। তাকে সাহায্য করে অনেকটা ভালো লাগলো। আপনারা অনেকে মনে করতে পারেন আজকে আমি প্রথমে কাউকে সহযোগিতা করতেছি, আসলে বিষয়টা তা নয়। যারা নিয়মিত bike রাইড করে তারা এরকম পরিস্থিতির প্রায় শিকার হয়। আজ আমি কাউকে সহযোগিতা করতেছি, হয়তো আমি কোনো একদিন টিকে যাব, সেদিন আমাকে কেউ সহযোগিতা করবে। মূলত এই বিষয়কে মাথায় রেখে আমি সহযোগিতা করতেছি। সব থেকে বড় বিষয়টা হচ্ছে এই এলাকাটা আমার, সুতরাং আমার এলাকার মানুষ যদি বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানোটা আমার নৈতিক দায়িত্ব। কেননা আমার বিপদেই ঠিক তারা সবার আগে এসে পাশে দাঁড়াবে। এই মুহূর্তে আছি আমাদের উপজেলার ঠিক সামনে। এখান থেকে মেকানিকের দোকান অত বেশি দূর না, প্রায় তিন চারশো মিটার হবে। আমাদের এলাকার মানুষের একটা স্বভাব হচ্ছে কেউ যদি বিপদে পড়ে তাহলে তার সহযোগিতার জন্য এগিয়ে আসে। যেমন আমি এখন যে ভাইটাকে সহযোগিতা করতেছি সে হচ্ছে হিন্দু, আমি মুসলমান। যার যার ধর্ম ইচ্ছা মতো সে নিজ স্বাধীনভাবে পালন করবে, কিন্তু একে অপরের সহযোগিতার বেলায় কোনো ধর্ম এখানে আসবে না, কোনো জাত এখানে আসবে না। আমি প্রায় এক বছর আগে শহরে যাচ্ছিলাম, হঠাৎ গাড়ির ইঞ্জিনটি বন্ধ হয়ে যায়। কিসের জন্য ইঞ্জিনটি বন্ধ হয়ে গেল তা আমি চিন্তা করতে পারিনি। আমি প্রাথমিক চিকিৎসা করি, প্রাথমিক চিকিৎসার পরও গাড়ি স্টার্ট দিতে সক্ষম হলাম না। সময়টা এমন ছিল যে একটু পর আমার ক্লাস, এমতো অবস্থায় আমি কি করব, না রেখে যেতে পারতেছি গাড়ি, না একটি ভালো ইঞ্জিনিয়ার ম্যানেজ করতে পারতেছি। খুবই চিন্তিত ছিলাম কি করব এখন, কি করব। কয়েকজনকে কল করি, তারা অনেক দূর ছিল। আমার এই সিচুয়েশন দেখে একজন ভদ্রলোক bike থামালো, জিজ্ঞাসা করতেছে ভাই কি হয়েছে, bike স্টার্ট হচ্ছে না? আমি বললাম না, হঠাৎ বাইকের ইঞ্জিনটা স্টপ হয়ে গেছে। তখন বাইকটা আমাকে সহযোগিতা করলো আর বাজারে নিতে সহযোগিতা করলো। তখনই আমি মাথায় গেঁথে রেখেছি, কেউ যদি কখনো রাস্তায় বিপদে পড়ে তাহলে সবার আগে আমি আমি অবশ্যই এগিয়ে আসবো। কেউ আসুক আর নাই আসুক, আমি অবশ্যই এগিয়ে আসবো। কেননা আমার বিপদে আমি পেয়েছি ভাই, সুতরাং অন্যের বিপদে আমি অবশ্যই এগিয়ে আসবো। কেউ আসুক আর নাই আসুক, আমি অবশ্যই এগিয়ে আসবো। কারণ বিপদের কোনো হাত পাও না ভাই যে হেঁটে হেঁটে আসবে। বিপদ যে কোনো সময় চলে আসতে পারে। রাস্তায় ঘাটে যদি কাউকে এভাবে অসহায় অবস্থা দেখতে পারেন, আসলে সে অসহায়, কারণ কারোর সহযোগিতা পাওয়া তার খুবই জরুরি। আপনি অবশ্যই সহযোগিতা করবেন। আর কথা বলতে বলতে আমরা চলে আসছি আমাদের গন্তব্যে প্রায়। দেখতে পাচ্ছেন আমরা সেই ওয়ালটন প্লাজার সামনে চলে আসছি। এই বিল্ডিং এর পাশেই মেকানিকের দোকান। আমি বললাম চলেন একদম দিয়ে আসি। সে বলল আর লাগবে না, এবং মিষ্টি মুখে দেখেন একটা হাসি এবং পাশাপাশি আমাকে ধন্যবাদ জানাচ্ছে। এটাই প্রাপ্য ছিল ভাই, এটাই প্রাপ্য ছিল। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। এই দেখেন মেকানিকের দোকান, আমাদের পরিচিত একটি দোকান, ঠিক থানার সামনেই।